আসসালামু আলাইকুম, Android Apps B D চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম এবং ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ। TreatsUp অনেক দিন ধরে বন্ধ ছিল, তো আপাতত এটা চালু হয়ে গেছে। তবে পুরোদমে এখনও চালু হয়েছে কিনা সেটা জানার জন্য অবশ্যই তিন দিন অপেক্ষা করতে হবে। তো যারা আমার ভিডিও টিউটোরিয়ালটি দেখে TreatsUp চালু করছেন অথবা অন্য জায়গা থেকে TreatsUp চালু করছেন, তারা যদি আমার ভিডিও টিউটোরিয়ালটি দেখেন তারা অবশ্যই আপনারা আবার চেষ্টা করতে পারেন, কারণ কাল থেকে দেখতেছি অফারগুলো শো করতেছে। তো অফার বন্ধ ছিল, তো সেটা চালু করছে। তো আপনাদের ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আপনাকে জানিয়ে দিলাম। আর যারা আমার ভিডিও টিউটোরিয়ালটি নতুন দেখবেন তারা অবশ্যই প্লে স্টোর যেয়ে আপনারা TreatsUp সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। আর TreatsUp লিখে সার্চ করলে আপনি সেই অ্যাপটি পেয়ে যাবেন, TreatsUp। তো TreatsUp পাওয়ার পর এখানে ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর অবশ্যই সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর প্রথমে বাংলাদেশ, তারপর মোবাইল নাম্বারটি দেবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পর তারপরে ফুল নাম দেবেন, এখানে ফুল নাম দেবেন। তারপরে ইমেল দেবেন, আপনার যে ইমেলটা সেই ইমেলটা দেবেন। তারপরে পাসওয়ার্ডটি দেবেন, যে পাসওয়ার্ডটি দেবেন সেটা বার পুনরায় আবার কনফার্ম পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ডটি দিবেন। আর রেফারেলের জায়গায় এখানে সবগুলো বড় হাতে লিখবেন, সবগুলো বড় হাতে লিখবেন A Y E N S F, এটা পুরোটা লিখবেন। সবগুলো কমপ্লিট করার পর এখানে সবগুলো বড় হাতে লিখবেন। বড় হাতে লেখার পর ফাঁকা ফাঁকা জায়গায় এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন, দিয়ে সাইন আপ সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনার আপনার মোবাইল নাম্বারে ভেরিফিকেশন কোড যাবে। তো ওটা যদি আপনি না পান সেক্ষেত্রে আপনি হাতের ডান পাশে দেখবেন যে অ্যাকসেপ্ট নামে অপশন আছে, ওটা আপনি ক্লিক করে আপনি অ্যাকাউন্টটি ওপেন করবেন। তো আমি আমার অ্যাকাউন্টটি ওপেন করব। আর TreatsUp অফার আসতেছে কি না তো সেটা আমি এখন দেখাবো। তো দেখেন আমার অ্যাকাউন্টটি ওপেন করলাম। তো যারা নতুন ইউজার তারা অবশ্যই রিওয়ার্ডসে ক্লিক করবেন, করে আপনার মোবাইল অ্যাপসে এখানে ক্লিক করবেন। মোবাইল অ্যাপসে ক্লিক করলে দেখবেন যে আমাদের ইতিমধ্যে TreatsUp কিন্তু মাঝখানতে বন্ধ ছিল, তো আপাতত চালু হয়ে গেছে। তো এখানে দেখেন অনেকগুলো অফার শো করতেছে। আপনারা অবশ্যই যারা TreatsUp অফার শো না করার কারণে, কাজ না করার কারণে TreatsUp ইউজ করা বন্ধ করছেন অথবা আনইনস্টল করছেন, তারা অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে আবার নতুন করে কাজ করবেন। আবার অনেকে দেখলাম ভিডিও টিউটোরিয়ালে বলতেছে নাকি আগের অ্যাকাউন্টটি চলবে না, নতুন করে অ্যাকাউন্ট খুলতে হবে। আসলে এগুলো খুবই ভুয়া কথা, এখানে কোনো কিছুই করতে হবে না। যারা আগেই যে অ্যাকাউন্টটি ইউজ করতেছিলেন তো অবশ্যই সেটা ইউজ করবেন। এখানে নতুন পুরাতন বা এটা ওইটা কোনো কোনোটাই না, সব কিছুই ঠিক আছে। জাস্ট একটু সমস্যা হওয়ার কারণে বন্ধ ছিল, এই এছাড়া আর কিছু না। তো তাছাড়া যারা বলবে যে এটা করতে হবে ওটা করতে হবে, তারপরে যেটাই বলুক আপনি যে এইগুলো যারা বলবে তাদের ভাববেন যে তারা ভুয়া, তারা ভণ্ডামি করতেছে আপনাদের সাথে, ধান্দাবাজ। তো এগুলো হচ্ছে এগুলো কাছ থেকে দূরে থাকবেন, কারণ এগুলো কাছে না থাকাই বেটার। তা এবং যারা এরকম বলবে তাদের চ্যানেলে সাবস্ক্রাইবও করবেন না, কারণ তারা অনেকেই মানে মানে অন্যের ইয়েগুলো আপনাকে মানে ভুল ইয়ে করে আপনাদেরকে জানে ইয়ে করে দেবে। তো আশা করি এগুলোর কাছে থাকবেন না। তো যাই হোক, তো যারা ইউজ করেন তারা তো জানে, আর যারা পুরাতন তারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমার আগে টিউটোরিয়ালগুলো দেখবেন যে কীভাবে TreatsUp থেকে রিসার্চ করে নেন, তারপরে রিসার্চ করে নেবেন, তারপরে অ্যাকাউন্টটি খুলবেন। তবে এখানে আরেকটি বিষয় হলো যে আপনারা ইনভাইট করবেন, আপনারা ইনভাইট কোডটি ইউজ করার পর অবশ্যই আপনারা দেখবেন যে ড্যাশবোর্ডে ক্লিক করার পর দেখবেন যে ইনভাইট ফ্রেন্ডস, এখানে ক্লিক করে আপনার যে invite friends your share your invite code, তো এই ইনভাইট কোডটি আপনারা অবশ্যই শেয়ার করবেন। কারণ এখানে শেয়ার করলে দেখবেন যে লেভেল ওয়ানে যত আপনার ফ্রেন্ড থাকবে এবং লেভেল টুতে যত থাকবে, তো লেভেল ওয়ানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং লেভেল টু টুতে পাবেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। ইন টোটালে আপনি ফাইভ পার্সেন্ট আপনি কী পাবেন, বোনাস পাবেন। আপনার ফ্রেন্ডরা যত আপনার ইনভাইট করতে পারবেন আর আপনার ইনভাইট ফ্রেন্ডরা যত ইনকাম করবে তাদের থেকে ফিফটি পার্সেন্ট করে কমিশন পাবেন। অর্থাৎ দেখা গেলো আপনি সে দেখা গেলো তিনশো কয়েন আর্ন করলো, তাহলে সেখান থেকে আপনি একশো পঞ্চাশ কয়েন পাবেন। তবে সেই কয়েনটা তাদের কাছ থেকে পাবেন না, জাস্ট। তো যাই হোক, একটু প্রবলেম ছিল। তো তো আপনারা অবশ্যই ইনভাইট করবেন। ইনভাইট করলে আপনার লাভ, যেমন ধরেন আপনি তিনশো তিরাশি ফ্রেন্ডকে ইনভাইট করে আমার মাধ্যমে সেখান থেকে প্রায় দশ হাজারের মতো পাইছি, নয় হাজার আটশো ছিয়াশি পয়েন্ট, তার যা অনেক টাকা। তো আপনারা এইভাবে ইনভাইট করবেন, অবশ্যই আপনার ইনভাইট যত ইনভাইট করবেন তত আপনার ইনকাম বাড়বে। তো এখানে অ্যাপস ডাউনলোড করার পরেও, আর যারা পুরাতন আছে তারা তো অবশ্যই জানেন, তারপরেও আমি বলবো এখানে এখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে লেভেল ওয়ানে লেভেল টুতে twenty five percent twenty five percent পর্যন্ত আপনি কী পাবেন, কমিশন পাবেন। আর এটা অনেকে ভয় করেন যে এখানে কুইজ করলে আমার যে পয়েন্ট পাবো সেখান থেকে কেটে নেবে, আসলে তা না, এটা কোম্পানি দেবে, আপনি যেটা পাওয়ার কথা সেটাই পাবেন। তো যাই হোক, আমার ভিডিও টিউটোরিয়ালটি যদি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যদি না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে করবেন। আর আমি একটা অ্যাপস ডাউনলোড করছি, জাস্ট তিন দিন বলতে পর আমি বলে দিতে পারবো যে আসলে কাজ করতেছি কিনা। জাস্ট এই এটা আমি দেখাইলাম যে এই অফারটাগুলো চালু হয়েছে। দেখেন মোবাইল অ্যাপসে আগে ক্লিক করলে কোনো, তো সেটা এখন দেখাবে। তো যাই হোক, আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর যারা নতুন তারা তো বললাম, তারা আমার আগে ভিডিও টিউটোরিয়ালগুলো দেখবেন, তাহলে সবগুলো কাজ করতে পারবেন। আর যারা পুরাতন ইউজার তারা অবশ্যই এ করবেন। আর আপনারা আগে বলে যে কেউ বল এরকম যদি বলে যে নতুন অ্যাকাউন্ট খুলতে হবে তাহলে কাজ করবে, তাদের কাছ থেকে বিরত থাকবেন, তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন না, কোনো কিছু করবেন না। তো যাই হোক, এগুলো কোনো ব্যাপার না, যা জাস্ট সব কিছুই ঠিক আছে। তারপর আরেকটা ভণ্ডামি চলতেছে, যাদের পয়েন্টেও প্রচুর পরিমাণে অ্যামাউন্ট আছে তাদেরকে নোটিফি মানে নাম নেম চেঞ্জ করে সার্ভারে ওখানে নাম চেঞ্জ করে তাদেরকে বিভ্রান্তি পাসওয়ার্ড দিতে বলতেছে, ইমেল ইমেল এবং নামের পাশে আপনার পাসওয়ার্ডটি বলতে বলতেছে। এরকম যারা যাদের বলবে তাদের এইগুলো কথাগুলো শুনবেন না, কারণ এগুলো একটু হ্যাকিং সিস্টেম। তো এগুলো হ্যাকিং থেকে বিরত থাকবেন, কারণ আপনার পাসওয়ার্ড কেউ চাইলে বা কেউ দিতে বললে কোনো জায়গাতেই দেবেন না, কারণ কোম্পানি আপনার অবশ্যই জানে যে আপনার পাসওয়ার্ড কত এবং কত কীভাবে আপনার, তাদের যদি না জানে তাহলে তারা কীভাবে এগুলো চালায়। তো যাই হোক, আর বেশি বড় টিউটোরিয়াল করবো না। তো আমার নেক্সট নেক্সট টিউটোরিয়াল পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট টিউটোরিয়ালে জানিয়ে দেবো আসলে ট্রেসআপের কী অবস্থা। তো সব আমি তাদেরকে কন্ট্যাক্টও করছি, তো তারা এখনও রিপ্লাই পায় নাই, তবে সেটাও বলে দেবো তাদেরকে যে রিপ্লাইয়ের মাধ্যমে জানিয়ে কী জানিয়ে দিল সেটাও জানিয়ে দেবো। তো সেগুলো পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।